মাছৰ খট্টা এটা আমাৰ পত্তিৰৰ মাছ ভज्জা মাছৰ গটো কই আকটৰ এটা চাৰি ঘণ্টা মাছ এটা মাছ ঘণ্টা মাছ

সে জানিনি এবারি যে কে মতো জানুলে যে কোটি কম হচ্ছে পুরো আনছিল আমার যে অন্ডাড় ছোট হাত হয়েছে ফোন আসা তাহলে যা তো আমি যা চালু যা দেখা কোথায় পার্টি অনেক কখন পার্টিয়ে কিছু জানি চাল দেখি বুঝি খাই আসবা এঞ্জয় করি আসবা বহুত কষ্টত কৰোঁ দিয়া হ'ব হিৰইনটা প্ৰবল ঠিক আছে প্ৰবল খৰা বহুত খৰা বুজিলে যোৱা আমি

বে মনে পৰে পিছে

কি

এতিয়ৰা হেৰি ভগৱান হে একা কৰ घंटा है कथा ओ हो हो तो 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 तो

পাত্রে কি ভূত পৌদা গোজ পুরতি সারা যত কি ছাত্রমান না ও তো না কাম কইলো পড়েনা সাঙ্গই কি আইদার খবর তো পড়াই না মু না না মানে বুঢ়াবুঢ়ি হৈ গেলা পৰে সেই ক'ম এবে নুহে বুঢ়াবুঢ়ি হৈ যি তাৰ ফাৰ্ম ৰখি দেখি মাই পাপাসোওথোযা, মাই হিয়া সিয়া পাইর সিনি হাইডায়ে হাইডেরুপারে খাইডাই হাইডু হাইডুয় শিনি হাইডুা

কে না পুরা বাড়ি ভালো লাগল পরে জান সাংবাদ এমি আছে যে ফার্ম হাউসে দেখি বুঝলি এমনি এমনি গছ বাড়ি না সব বেল গছ বেল হয়েছি আছ অুড়ি গছ

চন্দা <laughs> আছিক

নে তুই ভাই নো খাই নো খাই সুকি হলনি তো খা খাই তো টাইম বে রakesh কবি ত্রাস

मटा प्रेत त खाइल त भले छ त एबे फोन दै छि आम भित्रे आउ रवि जा तू खाइ न त तू जा खाइ दउ जा कल्लु न खाइ दउ जा जते जान्छी मते जान्छी बस आम पुरूणा लोक आम आम प्रेम रो प्रतीक हो राकेश पेटो

ইয়ে কিন্তু শেয়ার জিনিস নয় হ্যাঁ তারপরে ওই পানও খালে বান রাকেশ পান আইসক্রিম তো আইসক্রিম খাওনি খাচ্ুন হ্যাঁ করলে কে আমি খাইবানুখু আ গগুৱা কৰি পাৰিবা গগুৱা যদি কৰি পাৰিব ইয়ে বি খাই

त सोफरको गाइज आइके गुडेको गीत गा हुन्छ फुलसंग आइदिन त प्रकोरमको एपिसोड दुई मात्रले बाजिरा गाउको गुडेको गाउँदै गाइज सरकार पदवस्तुको त्यो गा यो त गा जेले गीत याद गर्दा चाहिँ गोपन्नुलाई अनि जयरको पकेट भित्र जयरको टेप छिब्न त मार्दले बाजिरा याम मोटाइको बोला जामरुल द পাখে তারার্ম হাউস ফার্ম হাউস দেখ কম হাউস আসিয়া ফার্ম হাউসে এই সন্ডেটা পুরা ঠিকসে পুরা এনজয় সন্ডেটা যা ঠিকসে পুরো এনজয় না কে ফি হরকার যাই ফার্ম হাউস বুঝি আসবো আসি और घर को सेम रूटीन लाइफ आओ

तो से ठीक रखें आगे

কোনো আছিলে খুচিয় কনু নাছিলে সেই সবানে তাৰ ब्रेक गछो कुनुन गेडु ने यति निस्बोल बहुत भल लागला थैंक यू भेरी मच मने आज सानडाउ भल भयो समस्तन्द्र गलो फोल फोल फोललेले कुन नेक्स्ट गदर द क्याले फ्रेंड रे करियाला आसा सप्ले सप्ले आसा सप्ले सप्ले आसा तार बेपर हो जेबी आसा त निस्सा आफ्नो एको यरा नाकमा फाल्ना गर्नु निस्सा निस्सा भल भल गछ छ छि বঙ্কা খুড়ি ছক রসায় গলা বেড়ে কিছু বাট গলাপরে রিস্তা গলাপরে আগে গলাপরে গালি টিকে আৰম্ভ কৰি